এবার কি মাদ্রাসা উঠে যাবে তালডাংরা থেকে? সারা রাজ্যে যখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল ফল প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশ সালের, গত শনিবার ফল প্রকাশ হয়েছে মাদ্রাসা বোর্ডের। মাদ্রাসা বোর্ডের রেজাল্ট প্রকাশ পেতে বাঁকুড়া জেলার তালডাংরার একমাত্র সিনিয়র মাদ্রাসা লাল বাঁধ হোসাইনিয়া সিনিয়র মাদ্রাসার এই ফল প্রকাশ হতেই চক্ষু চড়ক গাছ সবার। সবাই হতবাক হচ্ছেন কেন? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ আলিম ও ফাজিল মিলিয়ে মোট পরীক্ষায় বসেছিলেন চৌষট্টি জন। মাধ্যমিক অর্থাৎ আলিম, উচ্চ মাধ্যমিক অর্থাৎ ফাজিলে সেখানে মাত্র বত্রিশ জন পাশ করেছে, অর্থাৎ পাশের হার পঞ্চাশ শতাংশ। মাধ্যমিকে পাশ করেছেন কুড়ি জন, উচ্চ মাধ্যমিকে পাশ করেছেন মাত্র বারো জন। এই মাদ্রাসার ফল দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, আদেও কি তাহলে এই সিনিয়র মাদ্রাসায় পড়াশোনা হয়? অনেকেই বলছেন শিক্ষক নেই বলে আজকের এই মাদ্রাসার ফল। দেখুন, আমরা কথা বলেছিলাম মাদ্রাসার প্রধান শিক্ষক ইনসান আলীর সাথে। তিনি সাংবাদিকতা নিয়ে প্রশ্ন তোলেন এবং বললেন অনেক কথা, তবে বারবার দোষ দেওয়ার চেষ্টা করলেন ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকাদের। তবে অবশেষে দোষ নিজের কাঁধেই নিলেন। আসলেই তিনি কি বললেন শুনুন। বাঁকুড়ার তালডাংরা থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
হ্যাঁ।
News ten Bangla থেকে বলছিলাম, ইনামুল ভূঁইয়া।
হ্যাঁ, বলেন বলেন।
বলছিলাম বলতে আপনাদের যে লাল বাঁধ হোসাইনিয়া সিনিয়র মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার যে রেজাল্ট একেবারেই কিন্তু খারাপ দেখতে পাচ্ছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এবার একটু খারাপই হয়েছে, এবার ব্যাচটাও একটু দুর্বল ছিল।
আর যেমন হচ্ছে আপনারা ধরুন ছশোর মধ্যে তিনশো চুরানব্বই পেয়েছে ফারহাদ আহ, মুসকিনুদ্দিন, হ্যাঁ, তানিয়া মল্লিক সে সেকেন্ড হয়েছে।
আর হাত দিন।
তো একেবারেই এই যে খারাপ, এটার মানে কারণটা কি?
হুম। কারণটা বলতে গেলে অনেকটাই বলতে হয়। প্রথম হচ্ছে যে আমার ওখানের স্টুডেন্টরা মোটেও কনসাস নয়। এদেরকে বলে বলেও আট দশ জনের বেশি ক্লাসে আসতো না।
তাহলে কি আহ, আমরা এটা গেস করছি যে মাদ্রাসার শিক্ষক কি নেই একেবারে?
আর শিক্ষক তো নেই, আট কুড়ি জনের মধ্যে আট জন আছি আমরা, এটা তো আছেই।
তো মোট পরীক্ষা দিয়েছে এরকম রিপোর্ট আছে যে চৌষট্টি জন পরীক্ষা দিয়েছে, কিন্তু পাস করেছে মাত্র বত্রিশ জন।
মা- আলেম ফাজেল মিলিয়ে চৌষট্টি, আর তার পাস করেছে মাত্র বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন, এটাই তো জানার বিষয় আর কি।
কেন বলতে গেলে এখন দুটো অনেকগুলো ব্যাপার হয়। প্রথম হচ্ছে যে আমাদের স্টুডেন্টরা কনসাস নয়, গার্জেনদেরকে ডেকেও পারি না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমার টিচারও কম আছে, এটাও অবশ্যই। আমার সিনিয়র মাদ্রাসা যেখানে আটজন আরবি টিচার থাকার কথা, সেখানে আমি হেডমাস্টার হিসাবে একাই, আর কোনো আরবি টিচার নেই।
আচ্ছা, তাহলে আপনি যেহেতু দায়িত্বে আছেন, মানে সেখান থেকে আপনি ব্লক বা আপনার যেহেতু বাঁকুড়া জেলায় একটাই রয়েছে এই মাদ্রাসা, তাই তো? তাহলে সেখান থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি কি জানাননি একবারও যে আমার শিক্ষক কম আছে এরকম?
হুম, বাঁকুড়া জেলায় একটাই সিনিয়র। এটা কোনো প্রশ্ন হলো? আপনি সাংবাদিকতা করছেন ভাই, ঊর্ধ্বতন প্রশ্ন কর্তৃপক্ষকে জানিয়ে টিচার পাওয়া যায়?
না, আপনি বললেন যে অভাব রয়েছে, সেখান থেকে অন্যভাবে যদি নিয়োগ করা যায়।
টিচার রিক্রুট হবে। হ্যাঁ, আমার তো আমার বাকি আমার আটটা আটজন আছি, বাকি আটজনের পিপিও সার্ভিস কমিশনে জমা দেওয়া আছে।
আচ্ছা।
বারোটাই পিপি আমার জমা দেওয়া আছে সার্ভিস কমিশনে।
আচ্ছা। এমনি যেটা আধা সরকারি হয় যেহেতু,
আধা সরকারি সিনিয়র মাদ্রাসা আবার আধা সরকারি বলে কিছু হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে দায়টা কার ওটাই জানার বিষয়।
তাই হেডমাস্টার হিসাবে আমি তো অবশ্যই নেবো, কিন্তু আমার স্টুডেন্টরা কনসাস নয়, গার্জেনদেরকেও ডেকে আমি পাই না। আমি এবারে নতুন ব্যাচের জন্য এক মাস ক্লাস হওয়ার পর আমি গার্জেন ডেকেছিলাম, উনচল্লিশ জন স্টুডেন্ট, চারজন এসেছিল।
হুম।
কাকে বোঝাবো?
তাহলে আমরা দেখতে পেলাম যে আশানুরূপ ফলাফল এবার কিন্তু হলো না, তাহলে এর পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
ওদেরকে আমাদেরকে আবার গার্জেনকে ডেকে ছাত্রদেরকে সচেতন করে ক্লাসে আনতে হবে। গত বছর যেমন আমার রেজাল্ট ছিল বাঁকুড়া জেলার সব থেকে টপ, একানব্বই জনের মধ্যে তেরো জন ফেল করেছিল, বাকি সবাই পাস। উচ্চ মাধ্যমিকে ছিল এইটটি টু পার্সেন্ট, মাধ্যমিকে ছিল সেভেন্টি এইট পার্সেন্ট। এবারে এবারে স্টুডেন্টও দুর্বল ছিল, আর কনসাস তো ছিলই না। এমন স্টুডেন্ট আছে যাকে আমি হেডমাস্টার হিসাবে চিনি না, পরীক্ষার হলে গিয়ে দেখি পরীক্ষা দিতে, কি পাস করবে সে?
আপনার নাম?
আমি এমডি ইনসান আলী খান,
কি দায়িত্বে রয়েছেন?
আমি হেডমাস্টার মশাই।
অনেক ধন্যবাদ আপনাকে নিউজ টেন বাংলার তরফ থেকে।
ওকে।